আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার এমবিবিএস একজন পরীক্ষার্থী। Village Nutrition এর আজকের স্বাস্থ্য বিষয়ক পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো সুপার ফুড রিলেটেড কিছু কোশ্চেন্স নিয়ে। আমাদের কাছে বেশ কিছু কোয়ারি থাকে যে হচ্ছে সুপার ফুড রিলেটেড যে তথ্যগুলো রয়েছে বা সুপার ফুড কি অ্যাকচুয়ালি আমাদের স্বাস্থ্যের জন্য ভালো কিনা, বা সুপার ফুড বলতে অ্যাকচুয়ালি আমরা কি বুঝি। আমাদের খাবারের যে প্রধান পুষ্টিগুণ রয়েছে সেটাকে আমরা বলে থাকি যে খাদ্যে একটা খাদ্যের বা সুষম খাদ্যের মধ্যে আমরা চাই যে ছয় ধরনের খাদ্য উপাদানই বিদ্যমান থাকুক: carbohydrate, protein, fat, minerals, then হচ্ছে ওয়াটার এবং হচ্ছে অন্যান্য যে ভাইটামিনস গুলো রয়েছে এগুলো যাতে হচ্ছে একটা খাদ্যের মধ্যে সুষম পর্যায়ে থাকে। দেখা যাচ্ছে যে একটা খাদ্য যদি আমি সিলেক্ট করি বা সময়ের জন্য অনেক সময় দেখা যায় যে আমরা অনেকগুলো খাবার অ্যাট এ টাইম নিতে পারতেছি না। সো উন্নত বিশ্বে এখন তারা চিন্তা করতেছে বা হচ্ছে রাখার আমরা চেষ্টা করি যে একটা খাদ্যের মধ্যে যাতে একাধিক পুষ্টিগুণ বিদ্যমান থাকে, ইদার এটা ন্যাচারালি হবে অথবা আর্টিফিশিয়ালি। আর্টিফিশিয়ালি বিভিন্ন ধরনের আমরা যে চালের যে ফাইবারগুলো থাকে এটার মধ্যে দেখা যাচ্ছে যে চালের যে ফিউশন করে বা হচ্ছে বাইরে থেকে আয়রন বা এই ধরনের সাপ্লিমেন্ট যুক্ত করে কিন্তু আমরা সুপার ফুড তৈরি করে থাকি। তবে আজকে আমরা আলোচনা করব প্রাকৃতিকভাবে অর্থাৎ ন্যাচারালি যেসব সুপার ফুডগুলো রয়েছে ওগুলো নিয়ে। সুপার ফুড বলতে যেহেতু বোঝাচ্ছে যে এই খাদ্য উপাদানে অবশ্যই একাধিক পুষ্টি উপাদান রয়েছে, সো এরকম একাধিক পুষ্টি উপাদান আছে এরকম কিছু খাবার সম্বন্ধে আমরা আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব। যে কমন খাদ্য উপাদান যেটা আমরা দেখা যাচ্ছে যে আমাদের বাড়ির আশেপাশে ইজিলি হয়, বিশেষ করে যারা গ্রামীণ এরিয়াতে থাকেন বা দেখা যাচ্ছে যে আমরা যারা বাজার করি বাজারেও দেখা যাচ্ছে যে কাঁচা শাকসবজির মধ্যে কিন্তু এই খাবারটা খুবই জনপ্রিয় বা প্রায় পাওয়াই যায়। তো অলরেডি অনেকে হয়তো বা গেস করতে পারবেন আমি অ্যাকচুয়ালি পালং শাকের কথা বলতেছি। পালং শাক এমন একটি খাদ্য উপাদান বা এটা এমন একটি সবজি বা শাক বলা যায় যে যার মধ্যে কিন্তু একাধারে অনেক ধরনের পুষ্টি উপাদান রয়েছে। সেই পুষ্টি উপাদানগুলোর মধ্যে আপনি কার্বোহাইড্রেট, রিবোফ্লাভিন, বিভিন্ন ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে, এছাড়া আয়রন রয়েছে, পটাশিয়াম রয়েছে, ফসফরাস রয়েছে, অক্সালিক অ্যাসিড রয়েছে, নিকোটিনিক অ্যাসিড রয়েছে। এই সব ধরনের উপাদান নিয়ে কিন্তু পালং শাক একটা good source of protein, carbs, fibre এবং মাল্টিভিটামিনস বলা যায়। তো আপনার খাদ্য অভ্যাসে যদি একটি ন্যাচারালি এস্টাবলিশড সুপার ফুড আপনি রাখতে চান তাহলে অবশ্যই আপনি ট্রাই করবেন উইকলি তিন থেকে চার দিন আপনার মিলের মধ্যে পালং শাককে অ্যাড করার জন্য। এটা আপনি অল্প আঁচে রান্না করেও খেতে পারেন, তরকারি হিসেবেও খেতে পারেন, বা অনেকে স্যালাড হিসেবেও কিন্তু পালং শাকটা ভালো করে ওয়াশ করে এটা খাওয়া যায়। এবার আমরা আরেকটি ফুডের কথা বলবো, সেটা হচ্ছে গাজর। গাজরে কিন্তু রয়েছে মিনারেলস এবং ভিটামিন বি কমপ্লেক্স, প্লাস এটা রঙিন সবজি হওয়ার কারণে কিন্তু এটার মধ্যে ক্যারোটিনয়েড সমৃদ্ধ থাকে। সো আপনি যদি একাধিক পুষ্টি উপাদান চান তাহলে কিন্তু আপনি আপনার প্রাত্যহিক খাদ্য অভ্যাসে অবশ্যই গাজর অ্যাড করবেন। গাজরের পাশাপাশি কিন্তু আমরা একটা সিজনাল ফুড যেটা হচ্ছে সজনে, সজনের ডাঁটা বলেন, সজনের পাতা বলেন, উভয় কিন্তু খুব একটা ভালো সোর্স অফ উদ্ভিজ্জ প্রোটিন আমরা যেটাকে বলে থাকি। সো এই উদ্ভিজ্জ প্রোটিনের উৎস হিসেবেও কিন্তু আপনি সজনে খেতে পারেন। এই সজনেতে কিন্তু প্রোটিনের পাশাপাশি এখানেও কিছু উপকারী ভিটামিনস রয়েছে, কিছু মিনারেলস রয়েছে, পটাশিয়ামের পরিমাণ রয়েছে এখানে, এবং অনেকাংশে দেখা যায় কিছুটা আয়রনও এটার মধ্যে থাকে। সো এই ধরনের পুষ্টি উপাদানগুলো যদি আপনি অ্যাট এ টাইম একটা খাবারের মাধ্যমে চান, তো সেক্ষেত্রে সজনে is a good option. দইয়ের ব্যাপারে বলবো, দই কিন্তু ক্যালসিয়াম থাকে দইয়ে, যেহেতু এটা দুধ দ্বারা তৈরি, প্লাস হচ্ছে এটার মধ্যে বিভিন্ন ধরনের উপকারী ব্যাকটেরিয়াস রয়েছে। সো আমাদের গাট হেলথের জন্য, আমাদের বোনসের জন্য এবং আমাদের শরীরে মিনারেলস এবং ভিটামিনসের চাহিদা পূরণ করার জন্য কিন্তু দই একটি সুষম সুপারফুড। এই যে যে সুপারফুডগুলো নিয়ে আমরা আলোচনা করলাম, এটা হচ্ছে সব বয়সের মানুষের জন্যই। অর্থাৎ একটা বাচ্চা যখন এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং এর পরে সে বাইরে খাবার খাওয়া শুরু করে, অর্থাৎ অন্যান্য খাদ্যাভ্যাসে অভ্যস্ত হয়, সেই বয়সটা থেকে একবারে বৃদ্ধ বয়সে অর্থাৎ বুড়ো বয়সে যারা রয়েছেন তারা কিন্তু এই খাবারগুলোকে সুপারফুড হিসেবে, ন্যাচারাল সুপারফুড হিসেবে অবশ্যই খেতে পারবেন। তবে বাচ্চাদের জন্য স্পেসিফিক কিছু সুপারফুড রয়েছে যেগুলো তাদের না দিলেই নয়, বা দিলে তাদের আর সার্বিক উন্নয়নের জন্য বলেন বা তার সার্বিক গ্রোথের জন্য বা ব্রেন ডেভেলপমেন্টের জন্য। তো এই সুপার ফুডগুলো কিন্তু বাচ্চাদেরকে অবশ্যই শুরু থেকে দিতে হবে। তার যখন উইনিং পিরিয়ড শুরু হবে তখন থেকে কিন্তু এই সুপার ফুডগুলোর সাথে আস্তে আস্তে তাকে পরিচিত করতে হবে। বাচ্চাদের জন্য নাম্বার ওয়ান যে সুপার ফুডটা রয়েছে সেটা হচ্ছে কলা। কলাতে কিন্তু একই সাথে calcium, potassium, iron, vitamins, minerals, এ ফসফরাস এই ধরনের অনেক পুষ্টি উপাদান বা খাদ্য উপাদান রয়েছে। পাশাপাশি এটা গুড সোর্স অফ গ্লুকোজও। সো বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট বা তার শারীরিক বৃদ্ধির ক্ষেত্রে কিন্তু আপনি তাকে প্রাত্যহিক বা হচ্ছে আপনার বাচ্চার যে খাবার রুটিন রয়েছে যে কোনো একবেলা একটি কলা অ্যাড করার চেষ্টা করবেন। কলার পরেই যে খাবারটা রয়েছে সেটা হচ্ছে ডিম। ডিম বা দুধ এগুলোকে তো আমরা অলরেডি সুষম ফুড বলে থাকি, কারণ এতে রয়েছে amino acid, different sources of vitamins. প্রায় সব ধরনের ভিটামিনসই দেখা যাচ্ছে যে পানিতে দ্রবণীয় ভিটামিন ছাড়া, অর্থাৎ ভিটামিন সি বা এগুলো ছাড়া যে ধরনের ভিটামিনগুলো থাকার কথা এটার মধ্যে কিন্তু প্রায়শই উপস্থিত থাকে। এই ভিটামিন, তারপর হচ্ছে অ্যামাইনো অ্যাসিড ছাড়াও এতে রয়েছে কোলিন নামক এক ধরনের স্পেশাল প্রোটিন, যেটা বাচ্চাদের নিউরোট্রান্সমিটার সিক্রেশনের ক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল। অর্থাৎ বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের জন্য কিন্তু ডিম একটি আদর্শ খাবার এবং ডিম কিন্তু একটি আদর্শ সুপার ফুডও বলা যায় এক্ষেত্রে। কলা, ডিম এগুলো ছাড়াও কি আর কোনো সুপার ফুড আছে যেগুলো বাচ্চাকে বা বাচ্চার খাদ্য অভ্যাসে অ্যাড করা উচিত? হ্যাঁ, অবশ্যই রয়েছে। জিঙ্ক সমৃদ্ধ বলেন বা আয়রন সমৃদ্ধ বলেন বা ভিটামিন বা মিনারেল সংযুক্ত ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারও যদি বলে থাকেন, সেক্ষেত্রে কিন্তু কলিজার খুবই ভালো একটা সোর্স। বিশেষ করে মুরগির যে কলিজা, ছোটবেলা থেকে যদি বাচ্চাকে আপনি মুরগির কলিজা খাওয়াতে অভ্যস্ততা তৈরি করেন, পাশাপাশি সে যখন একটু বড় হয়ে যাবে তখন আস্তে আস্তে গরু বা হচ্ছে মহিষ বা দেখা যাচ্ছে আমরা ছাগল বা ল্যাম্ব যেটাই বলি না কেন, ওই কলিজাগুলোকেও কিন্তু আপনি অল্প অল্প করে আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন। সেক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, যে সকল বাচ্চাদের অতিরিক্ত পরিমাণে অ্যালার্জির প্রবলেম রয়েছে তাদের কিন্তু এই মুরগির কলিজা ছাড়া অন্য ধরনের যে সব পশুর কলিজার কথা আমি মেনশন করলাম ওগুলো অ্যাভয়েড করাই ভালো। আর ফিশ বা ওমেগা থ্রি বা ওমেগা সিক্স অ্যাসিড সমৃদ্ধ যে ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ যে খাবারগুলো রয়েছে ওগুলো কিন্তু আপনি সুপার ফুড হিসেবে বা ভালো সোর্স অফ সুপার ফুড হিসেবে আপনার বাচ্চাকে দিতে পারবেন। এই সমস্ত খাবার ছাড়াও কিন্তু কিছু গুরুত্বপূর্ণ খাবার যেমন বিটরুট, টমেটো, আপেল এই খাবারগুলোতেও কিন্তু সুপারফুড হিসেবে কাজ করে, কারণ এই খাবারগুলোতে রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিনস, মিনারেলস। স্পেশালি টমেটোতে রয়েছে লাইকোপেন নামক একটা ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্টস, প্লাস এটা অ্যান্টি কার্সিনোজেনিক ও অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে ভালো কাজ করে। সো এই খাবারগুলো কিন্তু ইজিলি ন্যাচারাল সুপারফুড হিসেবে আপনি আপনার বাচ্চার ডায়েটে অ্যাড করতে পারেন। আমাদের যে মাংসপেশি রয়েছে, এই মাংসপেশিকে সচল রাখতে, এটাকে বৃদ্ধি করতে বা হচ্ছে মাংসপেশির কাজকে আরো ইনহ্যান্স করতে, পাশাপাশি আমাদের উচ্চ রক্তচাপ বা যে ধরনের কোমরবিডিটি গুলো রয়েছে বা বিভিন্ন ডিজিজ থেকে নিজেকে প্রিভেন্ট করতে বা নিজেদের সুরক্ষা প্রদান করার জন্য কিন্তু এই ধরনের সুপার ফুডগুলো খুবই ইম্পর্টেন্ট। অর্থাৎ আপনি যে খাবারটা খাচ্ছেন, আপনি চেষ্টা করবেন আপনার খাবারে যেন ন্যাচারাল এই সুপার ফুডগুলো অবশ্যই ইনক্লুডেড থাকে। আশা করি সুপার ফুড রিলেটেড আপনাদের যে কোশ্চেনগুলো ছিল সেই সম্বন্ধে আমরা আপনাদের প্রপার একটা আইডিয়া দিতে পেরেছি। তো সুপার ফুড রিলেটেড যে কোনো ধরনের কনফিউশন দূর করার জন্য আপনারা আমাদের ভিডিওটি অবশ্যই পূর্ণাঙ্গ রূপে দেখবেন এবং আমাদের ভিডিওগুলো পছন্দ হলে অবশ্যই আমাদের পেজকে লাইক করবেন। ধন্যবাদ।